বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, তো সকলকে রমজানুল মোবারক। আজকে ইফতার তৈরি করতেছি, বুট ভুনা করতেছি। তো আমি বুটে আলু দিয়েছি আর সব মশলা দিয়ে বুটটা ভালো করে আমি নেড়ে চেড়ে ভুনা করে নিচ্ছি। তো বুটটা হয়ে গেলে এখন আমি বেসন গুলিয়ে নিব। তো এখানে বেসনে আমি চালের গুঁড়া দিয়েছি, এতে বেগুনি, আলুর চপ এগুলো হচ্ছে মচমচে হয়। আর হাফ চামচ বেকিং সোডা দিয়েছি। আর বেসনটা এরকম গাঢ় করে এই যে এরকম হবে, এভাবে গুলিয়ে নিব। তো আলু সিদ্ধ করে শুকনা মরিচ পেঁয়াজ দিয়ে এভাবে ভর্তা করে আবার এরকম করে ছোট ছোট করে রেখেছি। আর এদিকে পেঁয়াজও করব। তো আজকে আমি বাঁধাকপি দিয়ে ডাল দিয়ে ডাল বাটা বাঁধাকপি কুচি করে নিয়েছি। বাঁধাকপির বড়া বানাবো। আর পেঁয়াজ কুচি, মরিচ কুচি এগুলো দিয়েছি। আর বেগুন কেটে নিয়েছি বেগুনি করার জন্য। তো আমি হালকা হলুদের গুঁড়া আর একটু লবণ দিয়ে মেখে নিচ্ছি। এটা আগে করা যাবে না, ঠিক ভাজার একটু আগেই এটা করে নিব। তা না হলে বেগুনগুলোতে পানি উঠে যাবে আর ওটা ভালো লাগবে না। তো ভাজার জন্য তেল দিয়ে দিলাম। তো তেলটা একটু গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তো তেলটা গরম হলে এখান থেকে আমি এক চামচ তেল তুলে বেসনে দিয়ে দিব। এই গরম তেলটা দিলে বেগুনিগুলো অনেক মচমচে হবে আর অনেকক্ষণ পর্যন্ত এটা মচমচা থাকবে, নরম হয়ে যাবে না। তো দিয়ে এটা নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নিব। তো এবার এইভাবে একটা বেগুন চুবিয়ে একটু ঝেড়ে গরম তেলে দিয়ে দিব। আর চুলার আঁচটা মাঝারি রাখবো। তো এভাবে আমি আর একটা দিয়ে দিব। তেলটা গরম হলে বেগুনিগুলো ফুলকো হয়, খেতে অনেক মজা হয় আর ফুলে ওঠে, মচমচা হয়। তো এবার তেলগুলো আমি একটু করে ছিটিয়ে ছিটিয়ে দিব বেগুনের উপরে।
খুন্তির সাহায্যে তেলগুলো এভাবে দিয়ে দিলে বেগুনিগুলো আরও ফুলে ওঠে। তো আমরা বাজার থেকে কিনে না এনে বাসায় এভাবে ইফতার তৈরি করলে স্বাস্থ্যসম্মত হয় আর খেতেও অনেক মজা হয়। তো বাজারের বেগুনিগুলো বেশি বেসন দিয়ে ভারী হয়ে থাকে, আর আমরা বাসায় এভাবে তৈরি করে নিলে খেতে অনেক ভালো লাগে। তো উল্টে পাল্টে নিব, একটু লাল লাল করে ভেজে নিব। এটা অনেকক্ষণ পর্যন্ত মচমচা থাকবে। তো বেসনটা গোলানোর সময় একটু বেকিং সোডা দিয়ে দিলে এই বেগুনি যেটাই ভাজা যায় একটু সুন্দর ফুলে ওঠে। তো বেগুনিগুলো হয়ে গেছে। তো এভাবে আমি সবগুলো বেগুনি ভেজে নিব, এগুলো দেখাচ্ছি না। তো এখন আলুর চপ ভেজে নিব। তো আলুর চপগুলো দিয়ে দিব এভাবে, দিয়ে চপগুলো উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিব। তো ভিডিওটি ভালো লাগলে একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন, একটা সাবস্ক্রাইব করবেন। আর যারা আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো খুন্তির সাহায্যে তেলগুলো উপরে দিয়ে দিব। তো এইভাবে আলুর চপগুলো আমি সবগুলো আলুর চপ ভেজে নিব। তো একটু লাল লাল হলে তুলে নিব। তো রমজানে আমরা আলুর চপ, বেগুনি, ছোলা, পেঁয়াজু এগুলো সবাই করে থাকি। তো আলুর চপগুলো হয়ে গেছে, এখন চপগুলো উঠিয়ে নিব। চাইলে আপনারা আরও লাল করেও ভেজে নিতে পারেন। এবার বাঁধাকপির বড়াগুলো ভেজে নিব। বাঁধাকপির বড়া খেতে অনেক ভালো লাগে। তো এখন বাঁধাকপির বড়াগুলো ভেজে নিব।
চুলার আঁচটা খুব বেশি বাড়িয়ে দেওয়া যাবে না, তাহলে সিদ্ধ হবে না বা পুড়ে যাবে, তাড়াতাড়ি পুড়ে যাবে। একটু কমিয়ে আমি এই বড়াগুলো ভেজে নিব। বাচ্চারা সবজি খেতে চায় না, তো এরকম বাঁধাকপি দিয়ে বড়া বানিয়ে দিলে ওরা বুঝতেই পারবে না যে এটা বাঁধাকপি, ওরা খেয়ে নিবে। তো এগুলো লাল লাল করে ভালো করে লাল লাল হলে ভেজে তুলে নিব। যে লাল লাল কালার এসেছে, এখন তুলে নিব। তো এখন উঠিয়ে এগুলো উঠিয়ে পরিবেশন করব। আজান দেওয়া পর্যন্ত অপেক্ষা করব। এদিকে ছোলা রান্না করে নিয়েছি। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আগামীতে আবার কোনো রেসিপি নিয়ে আসব ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।